কিডনিকে ভালো রাখার জন্যে আপনার যদি মানসিক চাপ থেকে থাকে, আপনি যদি মনে করেন যে আমার ত্বক ফর্সা করতে চাই, আমার গ্যাস্ট্রিকটা দূর করতে চাই, আমার আলসারটা দূর করতে চাই, আমার কিডনি কিডনিটাকে সুস্থ রাখতে চাই, আমার স্কিন যেন সবসময় ভালো থাকে, আমার মধ্যে কৃমি আছে আমি দূর করতে চাই, পাকা পেঁপে এবং পেঁপের বিচি একসাথে একত্রিত করে, আবারও বলছি, পাকা পেঁপে এবং পাকা পেঁপের বিচি একসাথে করে আপনি পেঁপের সাথে খেয়ে ফেলবেন সপ্তাহে পাঁচবার। এইভাবে মাসে যতবার হয় আপনি প্রতিদিন পাকা পেঁপে এবং পাকা পেঁপের বিচি সহ যদি খাওয়ার অভ্যাস তৈরি করতে পারেন, তাহলে আপনার দৃষ্টির মধ্যে পরিবর্তন আসবে, আপনার মস্তিষ্কের মধ্যে পরিবর্তন আসবে, আপনার ত্বকের লাবণ্যতাটা ধরে রাখতে পারবেন, গ্যাস্ট্রিক আলসার থেকে মুক্ত থাকতে পারবেন। আপনার মধ্যে যদি দুর্বলতা থাকে, আপনি যদি বাবির কাছে লজ্জা পাওয়ার অবস্থায় থেকে থাকেন, তাহলে শক্তি বাড়াইতে পারেন।